সিরিজ বের হয়েছে অ্যাপলের। তো singapore এসেছি, singapore টাকায় বা ডলারে 16 প্রো ম্যাক্সের প্রাইস কেমন সেটা তো অবশ্যই দেখা দরকার। বাহিরে এমন একটা মানে রিয়াকশন দেওয়ার, আপনারা ইজিলি কেনাকাটা করতে পারবেন অন্যান্য মল। আশা করি খুব ভালো হবে, তো দেখি কেমন হয়। যাইতে হবে এভাবে। এখন ওখানে মনে হয় কিছু ফুল গ্যাং বের হয়ে গিয়েছি, এখন যাব হলো হ্যাঁ,
টায়ার্ড মানুষদেরকে রেখে।
না, আমি বুড়া সব বুড়া বুড়িদেরকে রেখে বেরিয়ে গেছি।
সবাই বের হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বুগিজে ফার্স্টে, যেহেতু আমাদের হোটেল থেকে just 3 minute walking distance Bugis.
আমরা আমরা ইয়ং পিপল।
আমরা নিচে ডেস্ক থেকে ইনফরমেশন নিয়ে নিয়েছি, তো আমরা আগে বুগিজে যাব, তারপরে কোথায় যাব জিম? মেরিনা বে।
মারিনা বে।
ইয়া, মেরিনা বেতে লাইটিং শোটা দেখবো, ওটা 8টা বাজে শুরু হয়, তো আমরা ওটাতে যাব। বুগিজ হলো singapore নাইট মার্কেট বলে, মানে রাত 8-9টা পর্যন্ত খোলা থাকে, আর সবচেয়ে চিপেস্ট বলা যায়, ওখানে সব কিছু পাওয়া যায়। আপনারা ইজিলি কেনাকাটা করতে পারবেন। অন্যান্য মল যদি এক্সপেন্সিভ, বাট বুগিজের জিনিসগুলো সব চিপ প্রাইসে পাওয়া যায়। এটা আমি আমার ফ্রেন্ডের থেকেও শুনেছি, সবার কাছে শুনেছি। এই দেখো এটা কি। তো এটা আমরা বুগিজে যাচ্ছি এখন।
এ কোন মানুষ?
Walking distance only 3 minutes.
নোয়াখালীলা।
সুন্দর কিছু কিছু স্ট্রাকচার আছে ইয়ারতে অনেক সুন্দর singapore।
ফুল।
এই চার্চের মধ্যে অ্যানাবেল থাকে গাইস।
কোথায় বুগিজ? হ্যাঁ, চলে এসেছি আমরা বুগিজ। তো হ্যালোউইনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালোউইনের অনেক কিছু সেল করতেছে।
মা, এটা সেলের জিনিস, এটা নেওয়া উচিত।
হ্যাঁ, প্রিপারেশন চলছে। এই যে বুগিস, মানিলা স্ট্রিটে হলো বুগিস, আর বুগিস সিঙ্গাপুরিয়ানদের কাছে অনেক চিপেস্ট একটা মার্কেট। তো চলেন দেখি কি কি চিপ পাওয়া যায়। আর এই যে কুইন স্ট্রিট, কুইন স্ট্রিটে আমরা আছি, আমাদের হোটেল কুইন স্ট্রিটে।
থেকে কি নিছো?
এই মিনিসো কি যে কিনবো সো?
বাসটা দিবে সো।
<laughs> কিছু কিনি গো।
বাসটা খাইছো তো।
এখানে সুন্দর সুন্দর ছাতা দেখলাম, একদম ছোট ছোট বেবি বেবি ছাতা, অনেক ভাল লাগতেছিল দেখতেছিল।
কিন্তু বাংলাদেশেও আছে। এখানেও তুমি তো বুঝবে না, এই পাশে আসো। দেখো দেখো, বাংলাদেশেও আছে।
আমার সবচেয়ে প্রিয় একটা শপে চলে আসলাম। সেকেন্ড ফ্লোরে উঠতেই এই শপটা পেয়ে গেলাম, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। আমার এখানকার জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। সবাই তো বুঝেই গেছেন যে আমি সেফোরাতে চলে আসছি, তো সাসপেন্স রাখার কিছু নাই। মানে মাঝে মধ্যে মনে হয় আপনাদের সাথে একটু সাসপেন্স রেখে কথা বলি, তারপরে মনে হয় দূর, আপনারা তো আমার ফ্যামিলি মানুষের মতো, তো হোয়াই আমি সাসপেন্স কেন রাখবো। তো সেফোরাতে এখানে এসে আমার তেমন একটা ভাল লাগে নাই, কারণ singapore অনেক বেশি এক্সপেন্সিভ সব কিছু। আর সেকেন্ড তো আমার পরিচিত ব্র্যান্ডগুলা মনে হয় ছিলই না, মানে অন্য কি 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 ব্র্যান্ড ছিল, আমি অনেক ব্র্যান্ডের সাথে অপরিচিত। তো মনে হলো singapore সেফোরা not for me. তারপরে চলে গেলাম বোবা কিনতে।
গাড়িতে একটা ড্রিঙ্ক নিয়ে নিলাম, এটা টেস্ট করে দেখবো। কারণ Singapore, মালয়েশিয়া, থাইল্যান্ডে এইসব ড্রিঙ্ক মানে খুবই ফেমাস, খুবই ফেমাস। তো যেহেতু singapore এসেছি, এই ড্রিঙ্কটা তো মাস্ট have. খেয়ে আশা করি খুব ভালো হবে। তো দেখি কেমন হয়। চা ফ্লেভার, চা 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 চা। জি বাবার বলতেন singapore যাও, চা ছাড়ে না।
এই ফ্লোরটাতে গেমের অভাব নাই, এত সুন্দর সুন্দর গেম রেখে দিছে, এত সুন্দর করে সাজায়, মানে এখানে আসলে আপনি টাকা না খরচ করে কোথায় যাবেন। তো আমরা আর কোনো গেমস খেলি নাই, জিম মানহাও চায় নাই গেমস খেলতে, তাই হয়তো বা খেলাও হয় নাই আমাদের, বাট দেখে দেখে আসছি। আমরা আসলে বেরি হয়েছিলাম আজকে ঘুরে ঘুরে দেখার জন্য, তো সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখানোর ট্রাই করছি, দেখেন। আর এইটা হয়তো বা singapore, যেটা আমি আগে বললাম যে সিঙ্গাপুরিয়ানদের জন্য এক্সপেন্সিভ জায়গা না বা চিপেস্ট একটা মল, কিন্তু আসলে আমার কাছে মনে হয় না যে চিপেস্ট, আমার কাছে সব কিছুই মনে হয়েছে হ্যাঁ অনেক বেশি এক্সপেন্সিভ।
আর এখানে বেশি খাবার দাবারের দোকান হালাল না, singapore এ মানে কোনো কিছু হালাল সাইন ছাড়া আমরা ঢুকিও নাই, খাইও নাই। আমরা জাস্ট যেটা চিনি সেখানে যেয়ে খাইছি, যে হালাল কিনা ওইটা কনফার্ম হয়ে খাইছি। তো বুগিজের ভিতরে দেখলাম যে হালাল কোথাও নাই, তাই আমরা কোথাও বসিও নাই, খাইও নাই। আমরা জাস্ট, আর আমাদের যেহেতু রাশ ছিল যে আমরা আরেক জায়গায় যাব, ওয়াটার শোটা দেখবো, এটা মিস করতে চাচ্ছিলাম না কেউই, তাই আমরা বুগিস তাড়াতাড়ি ঘুরে টুরে বের হয়ে যাচ্ছিলাম। কিন্তু গেমিং পার্টগুলো দেখে খুব ভালো লাগতেছিল, তাই আপনাদেরকেও দেখাই যে এখানে কি কি ভ্যারাইটির গেমস আছে। কি যে উনি দেখেন অনেকগুলা গেমস খেলে অনেকগুলা টিকিট কালেক্ট করছে, এখন সেগুলো আবার দিয়ে হয়তো বা কোনো গিফট নেবে।
এখন যাচ্ছি মেরিনা বে লাইটিং শোরুম দেখতে, লাইটিং দেখতে। তো আসতে সময় মেট্রো দিয়ে আসতে সময় মানে একটা অবাক লেগেছে আমাদের সবার কাছে যে আমরা যে মেট্রো দিয়ে উপরের ফ্লোরে এসেছি সেটা কিন্তু মাটির নিচ দিয়ে এসেছি। এইটা দিয়ে আমরা যাব মেরিনা বেতে, এইটা মাটির নিচ দিয়ে। আরেকটা মেট্রো আছে, ওইটাও মাটির নিচে। মানে কি, মানে কি পরিমাণে মাটির নিচে, কি পরিমাণে মাটির নিচে, মানে অবাক করা কাহিনী।
ওই মেট্রোটা আমার। হ্যাঁ,
এত নিচে কখনো মনে হয় না।
এটা নিচে আরেকটা আছে।
হ্যাঁ, এটা নিচে আরো একটা আছে, মানে উপরে কোনো মেট্রোই নেই, সব মাটির নিচে। রাতের singapore অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে।
পাগল।
আর ওই যে দেখা যায় মাথা, চলেন দেখি।
হ্যাঁ, তুমি পাগল হয়েছো, যাও। আরে এখান থেকে দেখে পাগল হয়ে গেছে।
তো আমরা চলে আসছি মেরিনা বে এক্সপোতে। মেরিনা বে হোটেলের ঠিক অপোজিটে expo, Marina Bay expo. Real orchid কত সুন্দর দেখেন, রিয়েল।
রিয়েল অর্কিড একবার 100% রিয়েল, ঠিক আছে?
একদম অনেক সুন্দর, রিয়েল।
হ্যাঁ রিয়েল। এই জরিমানা করে দিবি।
সত্যি।
ওয়াশরুমের বাহিরে এমন একটা মানে রিয়াকশন দেওয়ার অপশন আছে যে আপনার এই ওয়াশরুম ইউজ করে কেমন লেগেছে। তো আমি সব কিছু ভালো, কিন্তু তারপরেও নিডস ইমপ্রুভমেন্ট দিব আমি, because এখানে কোনো পানি নাই। মানে আমরা যেহেতু বাঙালি এবং বাঙালি থেকেও বেশি হলো মুসলিম, সো আমাদের জন্য ওয়াশরুমে পানি না থাকাটা একটা খুবই খুবই দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার যে ওয়াশরুমে পানি নেই।
কি কি
তাই আমি এটা নিড টু ইমপ্রুভমেন্ট দিলাম। কিন্তু ওয়াশরুম একদম ঝকঝকা চকচকা, অনেক সুন্দর ওয়াশরুম, শুধু পানি নেই। মুসলিম হিসেবে এটা মানে আমাদের কাছে অ্যাকসেপ্টেবল না, অ্যাকসেপ্টেবল না।
ডক্টর
এখানে সব ব্র্যান্ডের সবগুলো আছে এক ছাদের নিচে, সব ধরনের ব্র্যান্ড পাবেন। আর এখান থেকে বোটে করে নিচে আপনাদেরকে একটু দেখাই আমি, নিচে একটা টানেলের মতো আছে, তো ওখান দিয়ে বোটে করে এই এক্সপোটা ঘুরে দেখা যায়। চারপাশে ওই বোটটা ঘুরে আপনাদেরকে একটা রাইড দেবে।
তো থেকে আমরা অপোজিট সাইডে যাচ্ছি, মানে এটা জাস্ট ওভারটেক করতেছি।
তো এই জায়গায় অনেক ব্র্যান্ডের দোকান আছে। রায়হান আগেই বলছে ডানে বামে তাকাবা না, খালি সোজা বের হয়ে যাও। তো যেহেতু জামাই বলছে সেহেতু বলতে পারি না, ডানে বামে না তাকায় সোজাই বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু বলছে তার মানে অবশ্যই শুনবেন।
এইভাবে এইভাবে যাইতে হবে, এইভাবে এভাবে, এইভাবে এভাবে যাইতে হবে, এভাবে এভাবে।
আরে এমনি এভাবে এভাবে।
রায়হান ওখানে মনে হয় কিছু একটা দেখা যায়,
সিরিয়াস।
সিরিয়াস এটা হলো মেরিনা বে এক্সপো শপ। এটা ঠিক অপোজিটেই
মেট্রো থেকে উঠলে আপনারা ঠিক এটা ওই পাশে নামবেন, আর এটা পিছনে আসলেই এই এরিয়াটা যেখানে আপনারা ফ্রি ওয়াটার ড্যান্স বা water show দেখতে পারবেন, যেটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এখানে আসলে কিন্তু আপনারা অপোজিটে অ্যাপেলের শপও পেয়ে যাচ্ছেন, আমার এই সাইডে লুই ভিটনের শপ। আর এখান থেকে সিঙ্গাপুরের যেই একটা সুন্দর ভিউ, মানে এটা মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা ভিউ এখান থেকে, অনেক জোস, অনেক জোস। এইটা মিস করলে পুরাই মিস, অনেক সুন্দর।
নেক্সট হলো 9 9।
হ্যাঁ, এখানে কিন্তু আপনারা যারা 8টায় আসা পৌঁছাতে পারবেন না তারা কিন্তু একদম মন খারাপ করবেন না, because এখানে 8টায় একটা শো হয়, আবার 9টায় আরেকটা শো হয়। হ্যাঁ, ওই যে ওখানে লিখে দিয়েছে নেক্সট শো 9 PM। আর আপনারা যদি 8টার সময় লেট হয়ে যায় তাহলে আপনারা কিন্তু একদম অ্যাপেলের শপটাও ঘুরতে পারেন। এখানে সিঙ্গাপুর মিউজিয়াম আছে, লুই ভিটন আছে, আর মালায়নও আছে ওই পাশে, যেটা এদিক দিয়ে হেঁটে আধা ঘন্টা ডিস্টেন্স আপনারা ঘুরে আসতে পারেন। সো মন খারাপ করার কোনো মানে দরকার নেই, আপনারা শো মিস করবেন না। 9টার শো এদিকে থাকলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এটা মিস করার মতো শো না, অনেক সুন্দর শো। আমরা একবার দেখেছি, আরো একবার দেখার জন্য জিম মান্না বলতেছে যে এখানেই বসে থাকবো, আরেকবার শোটা দেখবো, এত সুন্দর শো। সিঙ্গাপুরে এসেছি, আর সিঙ্গাপুর অ্যাপেল স্টোরটা তো দেখতেই পাচ্ছেন, একদম জোস একটা স্টোর করেছে ওরা। আর যেহেতু 16 Pro Max বের হয়েছে, মানে 16 সিরিজ বের হয়েছে অ্যাপেলের, তো সিঙ্গাপুরে এসেছি, সিঙ্গাপুরে টাকায় বা ডলারে 16 Pro Max এর প্রাইস কেমন সেটা তো অবশ্যই দেখা দরকার। তাই চিন্তা করছি যে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি বা আপনাদেরকেও জানাই যে আসলে সিঙ্গাপুরে আমাদের সরি সিঙ্গাপুরে অ্যাপেলের 16 সিরিজের প্রাইসগুলো কেমন কেমন, কোন কোন রেঞ্জে কোন কোন সিরিজ কোন কোন প্রাইসে সেল হইতেছে।
শুধুমাত্র ফ্রাইডে রাতেই ওয়াটার শোটা তিনবার দেখায়, আর অন্য সব দিনই একবার করে দেখায় 8টার সময়। আর ফ্রাইডে রাতে 8টা, 9টা, 10টা। সো আপনি ফ্রাইডে যদি এদিকে আসেন 8টা থেকে 10টা পর্যন্ত আপনি যে কোনো একটা শো অবশ্যই দেখতে পারবেন।
হুম হুম।
জিম আসো, জিম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না।
Singapore এর অ্যাপেলের শোরুমটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, মানে খুবই ভাল লাগছে। তারপরে এখানে এত ভিড় ছিল ওই দিন, যেহেতু ফ্রাইডে ছিল, এই কারণে অনেক বেশি ভিড়, নাকি সবসময় এমন ভিড় থাকে আমি জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম অ্যাপেলের শোরুমে এসেছি আর অ্যাপেলের প্রোডাক্টগুলো দেখে আমার খুব ভাল লাগছিল।
প্রাইসটা তো দেখলাম না। হ্যাঁ,
আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কোনটা কেমন একটু ফ্রি ট্রায়াল করে দেখছিলাম।
16 iPhone Pro Max, Pro ম্যাক্সের প্রাইস সিঙ্গাপুরিয়ান ডলার 1899, আর প্রো
আর 512 জিবিটা
1899, তো 2900। আর ইয়া প্রো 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 এর প্রাইস কি? প্রো ম্যাক্স প্রাইস কই?
অফ করো।
ও
256 জিবি হচ্ছে 1499, 512 জিবি।
1734।
এটা হচ্ছে 16। দেখো।
এই কালারটা আমার অনেক পছন্দ। Silver, black,
pricing দাও।
pro. পার্পেলটা কই? পার্পেলটা ওইটা পার্পল, ব্ল্যাক, পার্পেলটা ওই যে পার্পেলটা, পার্পেলটা কালারও খুব সুন্দর, পার্পল আর পিঙ্ক আর একটা সফট ব্লু। প্রাইসটা দেখে ওয়ান, এই ফোনের প্রাইস দেখে, ফোনের প্রাইসে তো ল্যাপটপ পাওয়া যাইতেছে।
হুম,
অনেক ছোট।
তুমি আমার।
ওয়াটার শোটা শেষ করে এখন বাসার দিকে যাব। বাসায় যেয়ে তারপর আবার খাওয়া দাওয়া করতে যাব। ওয়াটার শোটার ফুল ভিডিও আমার আরেকটা ভ্লগে দেওয়া আছে, মানে ওইটা নিয়ে আমি আলাদা একটা ভ্লগ করেছি। তো এখানে যাইতে যেতে একটা ডান্স পারফরমেন্স দেখলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকেও দেখাই। এগুলা এমনভাবে ডান্স করে, মানে খুবই সুন্দর লাগে।
ব্লগের জন্য। মানে ব্লগের জন্য তো, ব্লগের জন্য তো।
আমরা এখন আছি লিটল ইন্ডিয়াতে। লিটল ইন্ডিয়া রাত্রে 12টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যারা লেট করে ফেলবেন কোথাও ঘুরতে ঘুরতে, আপনারা লিটল ইন্ডিয়াতে এসে খাওয়া দাওয়া শেষ করতে পারেন। সুন্দর করে ডেকোরেশন করা।
এখন আমরা মোহাম্মদী রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, রাতের ডিনার। আর এই জায়গায় এসে মনে হচ্ছে একবার মনে হচ্ছে বাংলাদেশে আছি, একবার মনে হচ্ছে ইন্ডিয়াতে আছি, মানে কোথায় যে আছি, <laughs> singapore এ আছি মনেই হচ্ছে না। মানে এই স্ট্রিটটাতে এত বাংলাদেশি আর ইন্ডিয়ান দিয়ে ভরা।
আচ্ছা, এদিকে আসেন, গরু মাংস বা মুরগি কিছু নিব? একটা গরু মাংস দরকার হবে, একটা গরু মাংস নিতে হবে। আমাদের তিনজন হয়ে গেছে।
এখন আমরা হোটেলে চলে যাচ্ছি। কালকে সকালে আবার ঘুম থেকে উঠে দৌড় দিতে হবে ইনশাল্লাহ। কালকে ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.